নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই মুহূর্তে যা পশ্চিমবঙ্গের যা অবস্থা, তাতে করে সারা রাজ্যে মানুষ এই বর্তমান যে রাজ্য সরকার, তৃণমূল দ্বারা পরিচালিত সরকার, তার প্রতি মানুষ ক্ষুব্ধ একটাই কারণে, দুর্নীতি। সমস্ত ক্ষেত্রে দুর্নীতির একটা বাতাবরণ তৈরি হয়েছে, মানুষ প্রচণ্ডভাবে ক্ষুব্ধ। এই মানুষ যে সময় প্রচণ্ডভাবে ক্ষুব্ধ নিয়োগ দুর্নীতির বিষয় নিয়ে, সেই সময় দেখা গেল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটি মন্দির উদ্বোধন করলেন, মুখে বলছেন কালচারাল সেন্টার, কিন্তু সেটা হচ্ছে প্রকৃতপক্ষে একটা মন্দিরের রূপ নিয়েছে। সেই মন্দির উদ্বোধন করলেন, মন্দিরটা তৈরি হলো সরকারি পয়সায়। যেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার চাকরি দিতে পারছে না, সরকারি কর্মচারীদের দিয়ে দিতে পারছে না, সেখানে 200 কোটি টাকারও বেশি সরকারি কোষাগার থেকে টাকা নিয়ে মন্দির তৈরি করলেন। কি বলবেন?
এটা একটা অবাক করার মতো বিষয় যে সরকার তার যে চরিত্র হয় সেই চরিত্রটাকে সম্পূর্ণ বিসর্জন দিয়ে একটা নতুন ধরনের প্রবণতা সৃষ্টি করেছে পশ্চিমবঙ্গের বুকে। কারণ একটা সরকার হবে ধর্মনিরপেক্ষ সরকার, সেখানে সর্বধর্ম সমন্বয় থাকবে, মানুষ তার ধর্মচারণ করবে তার নিজস্ব ধর্মবিশ্বাসের উপর ভিত্তি করে। কিন্তু সরকার কোথাও যে মন্দির বা মসজিদ বা অন্য কোনো ধর্মীয় উপাসনা স্থল তৈরি করছে, এটা এক নজিরবিহীন ঘটনা। এবং পশ্চিমবঙ্গে যেটা ঘটছে সেটা পশ্চিমবঙ্গের যে অন্যান্য যে সমস্ত যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোকে চাপা দেওয়ার জন্য, মানুষকে একটা ধর্মীয় প্রবণতার দিকে নিয়ে যাওয়ার জন্য সরকার এটা করছে, যেটা শুধু সংবিধান বিরোধী। এটা আমি বলবো যে এই ধরনের কাজ কোনো সরকারের পক্ষে শোভা পায় না।
আপনি একটা কথা বললেন, এই যে দুর্নীতির বিষয়গুলো আছে সেখান থেকে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য। অন্যদিকে দেখছি এই মুহূর্তে খাতায় কলমে প্রধান বিরোধী দল BJP, একথা ঠিক, কিন্তু প্রকৃতপক্ষে প্রধান বিরোধী শক্তি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বুকে বামপন্থীরা। সেই বামপন্থীরা মানুষকে বারবার এই দুর্নীতির কথা বলে মানুষের কাছে যেতে চাইছে এবং তৃণমূল এবং বিজেপির একটা গোপন বোঝাপড়া আছে, এটাও বিভিন্ন সময় বলবার চেষ্টা করছে। কিন্তু এই শ্রমজীবী অংশের মানুষ বলেন, সাধারণ মানুষ বলেন, তারা কিন্তু সেটাকে কর্ণপাত করছে না। বামপন্থীদের কথায় তারা ভোট দিচ্ছে, ভোটের সময় আবার সেই তৃণমূল এবং বিজেপিতে চলে যাচ্ছে। এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
বিষয়টা একটু জটিল, কারণ মানুষের জীবনে যে সমস্ত সমস্যাগুলো আসছে সেটাকে কোথা থেকে ধরতে হবে বা সেটাকে নিরসনের জন্য যে সমস্ত উপায়গুলো আছে, সেই যে কঠিন রাস্তা, সেই কঠিন রাস্তায় মানুষ এখন যেতে চাইছে না, বা তাদেরকে পরিচালনা যারা করবেন সেই শক্তি তাদের ততটা নেই। এখন তৃণমূল এবং BJP তারা পরস্পরের পরিপূরক এবং মিডিয়ার একটা বড় শক্তিশালী অংশ তারা চাইছে যে ভারতবর্ষের বুকে বা পশ্চিমবঙ্গের বুকে এবং সারা পৃথিবীর বুকে এখন যে অবস্থাটা তৈরি হয়েছে, যে দক্ষিণপন্থীর যে উত্থান, সেই উত্থানটার একটা ছোট্ট সংস্করণ হচ্ছে পশ্চিমবঙ্গকে তারা বেছে নিয়েছে। এবং ইতিপূর্বে আমরা দেখেছি যে BJP যখনই কোনো বিপদে পড়েছে তখনই তৃণমূল তাকে সাহায্য করেছে এবং তৃণমূলের সাহায্যেই আজকে বিজেপির এখানে বাড়বাড়ন্ত। সুতরাং মিডিয়া এখানে চেষ্টা করছে যে এখানে যে গণতান্ত্রিক অবস্থা বামফ্রন্টের আমলে প্রতিষ্ঠিত হয়েছিল, এখানে যে 34 বছর বামফ্রন্টের আমলে মানুষের স্বার্থে যে সমস্ত কর্মসূচিগুলো নেওয়া হয়েছিল, সেই সমস্তগুলো যদি আরও চলতে দেওয়া যেত তাহলে এই সমস্ত দক্ষিণপন্থী শক্তিগুলোকে বারবারন্ত হতো না। এবং তার জন্যই যে মিডিয়াগুলো আছে, যারা বিজ্ঞাপন লোভী মিডিয়া, যারা ওই তৃণমূল, মূলত দুটো শিবিরে পশ্চিমবঙ্গের বুকে বিভক্ত, হয় তৃণমূল নয় বিজেপির শক্তিশালী মিডিয়া, সে ইলেকট্রনিক্স মিডিয়া হোক বা পেপার মিডিয়া হোক, সবটাই তারা ভাগ হয়ে গেছে এবং একটা বাইনারি সৃষ্টি করার চেষ্টা করছে যে দুজনে দুজনের বিকল্প। আসলে দুজনে দুজনের বিকল্প তো নয়, বরঞ্চ পরিপূরক। যে সাম্প্রতিক বিভিন্ন ঘটনাবলিতে এটা আমরা প্রমাণ পেয়েছি। সেই জন্যই এটা কখনোই হতে পারে না। কিন্তু সাম্প্রতিককালে বামপন্থীদের যে লড়াই, বামপন্থীদের যে আন্দোলন, এটা প্রমাণ করছে যে ভারতবর্ষের শুধু নয়, পশ্চিমবঙ্গের বুকে বামপন্থী হচ্ছে একমাত্র শক্তি যারা মানুষের জন্য কাজ করছে, মানুষের জন্য লড়াই করছে। এবং এটা আজকে প্রমাণ হয়ে যাচ্ছে যে বামপন্থীরা যত দুর্বল হবে, মানুষের দুর্দশা তত বাড়বে। সুতরাং মানুষের যে লড়াই, মানুষের যে ইচ্ছে, সেগুলোকে যদি সঠিকভাবে রূপায়িত করতে হয়, এইখানে যে মিডিয়া যারা আছে তারা কিন্তু এটাকে চাইছে না। তারা ওই সমস্ত যারা এখন সরকারে আছে তৃণমূল, তার নানান রকম তার যে কৌশল, ওই ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য মেলা খেলা উৎসব, এগুলোতে মাতিয়ে রেখে মানুষকে মূল সমস্যার দিকে সরিয়েছে। এবং একটা যেটা হচ্ছে সবচেয়ে দুঃখের বিষয়, যে একটা বড় অংশের মানুষ কিন্তু সেই প্রলোভনে পা দিচ্ছে। সুতরাং এই মুহূর্তে একটা কঠিন সময় এসেছে বামপন্থীদের পক্ষে, যে সমস্ত মানুষকে, একটা বড় অংশের মানুষকে তাদের পক্ষে নিয়ে এসে এই যে সুযোগ সুবিধাগুলো যা অনৈতিকভাবে অনেক সময় দেওয়া হচ্ছে, সেগুলো থেকে মুক্ত করা একটি কঠিন কাজ। সেই বামপন্থীর পক্ষে সমস্যাটা একটু জটিল হয়ে পড়েছে।
আমার একদম শেষ প্রশ্ন, আপনি মাঝখানে বলতে গিয়ে ভাতার কথাটা তুললেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটা কথা প্রচলিত হয়েছে, রাজ্য সরকার রাজ্যের মানুষকে চাকরি বাকরি দিতে না পারার কারণে, বেকার সমস্যার সমাধান করতে না পারার কারণে ভাতাজীবী করে তোলা হচ্ছে, চাকরিজীবী থেকে ভাতাজীবী, এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, এটা কথা প্রচলিত হয়েছে বাংলার বুকে। সেখানে দাঁড়িয়ে এই ভাতার কথা উল্লেখ হতেই যে কথাটা বলতেই হচ্ছে সেটা হচ্ছে এই নিয়োগে বিশাল দুর্নীতি। সেই দুর্নীতির কারণে আমরা জানি রাজ্য সরকারের অপদার্থতা বলেন, অকর্মণ্যতা বলেন, এই শিক্ষক প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে যোগ্য অযোগ্য পৃথকী করতে না পারার কারণে। যাদের চাকরি চলে গেছে, বিশেষ করে ডি গ্রুপ কর্মচারী যারা, সি গ্রুপ ডি গ্রুপ, তাদেরকে যতদিন পর্যন্ত মামলার নিষ্পত্তি না হচ্ছে ততদিন তাদের একটা ভাতার ব্যবস্থা করবে, ঠিক কথা, করুক। কিন্তু এখানে হচ্ছে কারা যোগ্য কারা অযোগ্য এটা পৃথকীকরণ করতে পারেনি, তার মানে কি সেই অযোগ্য চাকরি প্রাপকরা ভাতা পেয়ে যাচ্ছে। এই বিষয়টা আপনার কোন চোখে দেখছেন?
এটা দীর্ঘদিন ধরে চলে আসছে এই বিষয়টা, যে পশ্চিমবঙ্গের বুকে রাজত্ব করছে এখন সম্পূর্ণভাবে একটা দুষ্কৃতীদের সরকার এবং দুর্নীতিগ্রস্ত সরকার। এবং সেই দুর্নীতিগ্রস্ত সরকার তার প্রতিটা পদক্ষেপে যখনই যে কোনো রকম বিষয় নিয়োগ হোক বা বাড়ি তৈরি হোক বা কলকারখানার জন্য উদ্যোগ গ্রহণ করা হোক, যা কিছুই হোক, যদিও পশ্চিমবঙ্গের বুকে এখন কলকারখানা তো নিঃস্ব হয়ে গেছে, শ্মশানের জায়গায় দেখা গেছে, এবং বামফ্রন্ট আমলে যে সমস্ত শিল্পগুলো তৈরি হয়েছিল সেগুলোকে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী তিনি পুজো উদ্বোধন করছেন, তিনি ভাতা দিচ্ছেন, তিনি লক্ষ হাজার হাজার পুজো উদ্বোধন করেছেন, ফিতে কেটেছেন, কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি। আজ প্রায় 15-16 বছর হয়ে গেল, 12-13 বছর হয়ে গেল, কিন্তু তিনি কোনো কলকারখানার ফিতে কেটে উদ্বোধন করেছেন এটা কখনো দেখা যায়নি। সুতরাং বেকার সমস্যা সংকুল এই পশ্চিমবঙ্গ, সেখানে বেকার ছেলে মেয়েদের যে একটা প্রচণ্ড আঘাত করেছে এই সরকার, সেটা প্রতিদিন প্রতিদিন আমরা বুঝতে পারছি। কারণ আমরা দেখছি যে পরিযায়ী শ্রমিক যেভাবে প্রতিদিনই হাওড়া স্টেশন বা আমরা শিয়ালদা স্টেশনে যদি যাই, দেখব বড় বড় দূরপাল্লার ট্রেনগুলো সেগুলো ওখানে লাইন পড়েছে, সেখানে সব পরিযায়ী শ্রমিকের জন্য তারা যাচ্ছে, কাজ পাচ্ছে না কখনো কখনো, বা কখনো কখনো লাশ হয়ে ফিরছে। আমরা দেখছি যে গুজরাটের সমস্ত কয়েকশো পরিযায়ী শ্রমিকের বাড়ি ঘর সমস্ত ভেঙে দিল শুধুমাত্র বাংলাদেশি হওয়ার জন্য। অর্থাৎ বাংলাদেশি অর্থে বাংলা ভাষায় কথা বলে শুধুমাত্র, আর তাদের ইসলাম ধর্মে দীক্ষিত বলে তারা এমন একটা ভারতবর্ষের বুকে এই অবস্থা তৈরি করেছে। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে আমরা দেখছি যে এখানে একটা দুর্নীতিগ্রস্ত সরকার যারা চলছে, সে পরীক্ষার হোক, এসএসসি হোক বা অন্য যে কোনো নিয়োগের ক্ষেত্রেই তারা এই সমস্ত দুর্নীতিগুলো চালিয়ে যাচ্ছে এবং শুধু দুর্নীতি চালাতে গিয়ে একটা চেন তৈরি করে ফেলছে। সাধারণ মানুষ যারা ওই বেকার মানুষ বা ছেলে মেয়ে, তাদের কাছ থেকে বিশাল অঙ্কের টাকা তুলছে এবং সেই বিশাল অঙ্কের টাকা তুলে যখন এগুলো নিয়ে চাকরি বাকরি নিয়ে যখন নাকি আন্দোলন হচ্ছে বা যখন কোর্টে কেসগুলো হচ্ছে, তারা পরাজিত হচ্ছে এবং সেই লোকগুলো যখন চাকরি যাচ্ছে, সেই চাকরি যাওয়ার লোকগুলো বা চাকরি যাওয়ার ছেলে মেয়েরা যাতে তাদের যারা টাকা নিয়েছিল তাদের না ধরতে পারে, সেই জন্য তাদেরকে বাঁচানোর জন্য এখন দেখা যাচ্ছে যে যোগ্য অযোগ্য সবাইকে নিয়ে তারা একটা নতুন করে একটা পন্থা অবলম্বন করেছে। কি এই যে ভাতা দেওয়ার যে একটা তার যে নীতি, সেই ভাতা দেওয়ার নীতিতে এখন তারা করছে কি, প্রতিদিন তারা ওই সমস্ত যারা যোগ্য অযোগ্য, তারা বারবার বলছে যে আমরা ব্যবস্থা আছে, আমরা এখানে আলাদা করতে পারি কে যোগ্য কে অযোগ্য বলছেন, কিন্তু কোর্টে তারা কখনোই সেই বিষয়গুলো জমা দেননি। এবং কোর্টে না দেওয়ার ফলে নিম্ন আদালত, উচ্চ আদালত, সুপ্রিম কোর্ট সব জায়গায় যখন রিজেক্ট হচ্ছে, বাতিল হচ্ছে, তখন শুধুমাত্র দলীয় যে সমস্ত নেতা মন্ত্রী যারা টাকা খেয়েছে তাদের বাঁচানোর জন্য আজকে সমস্তটা প্যানেলটা বাতিল হয়ে গেল। একদম এই সমস্ত বেকার যে ছেলে মেয়ে তাদের বুকে ছুরি মেরেছে এই সরকার। এবং যে ভাতা দেওয়ার ব্যবস্থা করেছে সেটা হচ্ছে আরও মারাত্মক, যে সরকারি কোষাগার থেকে এইভাবে ভাতা দেওয়া যায় কিনা এটা আইন বিরুদ্ধ। এবং এই ভাতা দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র দলকে বাঁচানোর জন্য, শুধুমাত্র অযোগ্যদের বাঁচানোর জন্য হাজার হাজার যোগ্য পরিবার, হাজার হাজার যোগ্য মানুষ আজকে রাস্তায় এসে দাঁড়িয়েছে। সুতরাং এই সরকার কখনোই সাধারণ সমস্ত মানুষের ভালো করতে পারে না। এই সরকারের পরিবর্তন ছাড়া পশ্চিমবঙ্গের মানুষ আজকে তাদের মুক্তি নেই। সেই জন্য এই বামপন্থীরা যে লড়াই করছে, সেই লড়াই যদি মানুষ যুক্ত হতে না পারে, তাহলে কিন্তু এটা পশ্চিমবঙ্গের পক্ষে আগামী দিনে বড় বিপদের দিন ঘনিয়ে আসছে। সুতরাং আমি বলবো যে বামপন্থীরা যে পন্থা অবলম্বন করছে, যেভাবে মানুষকে বাঁচানোর চেষ্টা করছে, সেটা হয়তো কৌশল একটু ভিন্ন হতে পারে, সে করবে, তারাই করবে, এটা কেউ দেখিয়ে দেবে না। এবং আমরা দেখছি যে নতুন জোয়ার আসছে বামপন্থী আন্দোলনে, সেই জোয়ারে যদি আগামী দিনে পশ্চিমবঙ্গকে নতুন করে সাজানোর জন্য, পশ্চিমবঙ্গের বুকে এই পরিবর্তনের জন্য যে লড়াই, সে লড়াই নিশ্চয়ই বিশ্বাস আছে সেটা একদিন হবে এবং সাধারণ মানুষ মুক্তি পাবে।
অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।